Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো class eight এর কষে দেখি উনিশের সমীকরণ গঠন ও সমাধানে পনেরো দাগে ছয় থেকে দশ দাগ অব্দি অঙ্কগুলি করতে হবে আমাদের। যে নিচের সমীকরণগুলি বীজ খুঁজে সমাধান করবে, মানে এই যে সমীকরণগুলো দেওয়া আছে এগুলো কি করতে হবে আমাদের সমাধান করতে হবে। তো অঙ্কগুলি আমি খাতায় লিখে নিচ্ছি, চলো সমাধান। তো এখানে দেখো, এখানে কি এটি কি লব আর হর আকারে আছে, এটিও কি লব আর হর আকারে আছে, আর শুধু সংখ্যা এই দুটো আছে। তো আমরা কি করব, এই সংখ্যা তিন আছে, সংখ্যা দুটো এক পাশে নিয়ে যাব আর লব আর হর যুক্ত সংখ্যাগুলো এক পাশে নিয়ে যাব। তাহলে এর জন্য কি করব, বা তিন আছে তিনটি লিখবো, আর এই পাশে কি যোগ আকারে মানে প্লাস দুই আছে, এই পাশে কি হয়ে যাবে মাইনাস দুই, আর এই পাশে কি আছে এছাড়া টু এক্স প্লাস কত ফোর বাই ফাইভ, আর এই plus x plus one by ফোরটা কি এই পাশে হয়ে যাবে minus x plus one by four, বা তিন থেকে দুই গেলে কত থাকে এক সমান সমান চার পাঁচা কত হয় কুড়ি, কুড়িকে এই পাঁচ দিয়ে যদি ভাগ করি চার পাঁচা কত হবে আবার কুড়ি, তাহলে কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসে আমার চার, চারের সাথে এটিকে আমি গুণ করব, এ টু এক্স প্লাস ফোর কে গুণ করবো, মাইনাসে মাইনাস, আবার কুড়িকে আমি এই চার দিয়ে ভাগ করব, ভাগ করলে কত আসবে চার পাঁচা কুড়ি, তাহলে কুড়িকে চার দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসে আমার পাঁচ, তাহলে পাঁচ দিয়ে কি করবো আমি এক্স প্লাস এই ওয়ান কে গুণ করবো, বা এটা সমান সমান কত কুড়ি অক্ষে কুড়ি হবে, তো আমি এইটা সমান সমান এই পাশ থেকে ও পাশে লিখতে পারি, তাহলে আমি এটা করছি এখন চার দুগুণা কত হয় এইট এক্স প্লাস চার চার কত হয় ষোলো মাইনাস, দেখো এটির সামনে কোনো চিহ্ন নেই, মানে প্লাস প্লাস চিহ্ন থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, এর জন্য আমরা এখানে কোনো চিহ্ন পরিবর্তন করিনি। এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে, এখানে ব্র্যাকেটের ভিতরে যদি বিয়োগ থাকে সেটি যোগ হয়ে যাবে, যোগটা কি বিয়োগ হয়ে যাবে, মানে প্লাসটা মাইনাস হবে, মাইনাসটা কি হবে প্লাস, তাহলে এই প্লাসটা এখন কি হয়ে যাবে মাইনাস, আর ফাইভ এর সাথে এক্স গুণ করলে কত ফাইভ এক্স, আবার মাইনাস প্লাসে কি হবে মাইনাস পাঁচ ওকে পাঁচ। তো এখানে দেখো লিখছি আমি এরকম করে আবার কুড়ি বাই কত সমান সমান এক, মানে এটিকে ঘুরে এই পাশ থেকে এই পাশে লিখছি, বা এবার আট থেকে পাঁচ গেলে কত থাকে আমার তিন এক্স প্লাস ষোলো থেকে পাঁচ গেলে কত থাকে আমার এগারো, আর এদিকে কুড়ি অক্ষে কত হয় কুড়ি, বা তিন এক্স মাইনাস কুড়ি, এটি কি প্লাস এগারো হচ্ছে এই পাশে আসলে কি হবে মাইনাস এগারো, বা থ্রি এক্স শূন্য থেকে এক বিয়োগ করতে পারবো এক ধার নিব, দশ থেকে এক গেলে কত থাকে নয়, আর এই দুই থেকে এক নিয়ে নিচ্ছি আর বাকি আছে কত এক, এক থেকে এক গেলে কত শূন্য, এখানে লিখছি বা, তাহলে আমরা এখানে লিখতে পারি এই পাশে সমান সমানের এই এর সাথে তিন কি গুণ আকারে আছে, সমান সমানের পাশে আসলে কি হয়ে যাবে ভাগ আকারে হয়ে যাবে, আর তিন তিরিকা কত হয় নয়, তাহলে সুতরাং এক্স ইকুয়াল কত আসে তিন, তাহলে এখানে লিখব সুতরাং উত্তরে নির্ণীয়।
সমীকরণ বীজ এক্স ইকুয়াল টু তিন। এবার আমরা সাত নাম্বার অঙ্কটি, এখানে দেখো এক্স যুক্ত যে চলরাশিগুলো আছে সেগুলোকে আমরা এক পাশে নিয়ে যাবো আর সংখ্যাটিকে এক পাশে রাখবো। তো সংখ্যা শুধু ছয় এই পাশে আছে, এটি এই পাশে রেখে দিব। আর এই যে three x minus four by চোদ্দ যে আছে এটাকে আমরা কি করবো, এই পাশে নিয়ে আসবো। তাহলে আমরা এখানে লিখবো বা x plus one by seven plus x, এটা কি প্লাস আছে এই পাশে আসলে কি যাবে minus three x minus four by কত ফোরটিন সমান সমান সিক্স। বা এবার দেখো এখানে যদি কাটাকাটি করতে পারি আমি, এটা কত সাত আছে, এটা কত চোদ্দ আছে, তাহলে আমি কাটতে পারি এখানে সাত ওকে কত হয় সাত, সাত দুগুণা কত হয় চোদ্দ, তাহলে পুরোটা লসাগু কত আসে আমার দুই। এবার দুইকে যদি আমি এটার নিচে কিছু নেই এখন এক আছে, এক দিয়ে যদি ভাগ করি তাহলে কি কত আসবে দুই অক্ষে দুই। এবার এই দুই দিয়ে আমি কি করব, এই এক্স প্লাস ওয়ান কে গুণ করব, প্লাস এক্স এর নিচে কিছু নয় মানে কি এক আছে, আবারও এক দিয়ে ভাগ করলে ভাগ করলে আমার কত আসবে দুই। তো দুইকে এক্স দিয়ে যদি আমি গুণ করি তাহলে কত আসবে টু এক্স মাইনাস মাইনাস। এবার দুইকে যদি আমি দুই দিয়ে ভাগ করি দুই অক্ষে কত হয় দুই, তাহলে কি এই দুইকে দুই দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসছে আমার এক। এক দিয়ে আমি কি করব এই থ্রি এক্স মাইনাস ফোর কে গুণ করবো সমান সমান কত সিক্স, বা টু এক্স এ টু এক্স প্লাস দুই অক্ষে কত হয় দুই প্লাস আবার দুই এক্স এ দুই এক্স মাইনাস চিহ্ন। এখানে দেখো প্লাস চিহ্ন ছিল এর জন্য কি কোনো চিহ্ন পরিবর্তন করিনি, এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে। এবার এই যোগটা হয়ে যাবে কি বিয়োগ, বিয়োগটা হয়ে যাবে কি যোগ, মানে মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্ন থাকে তার বিপরীত চিহ্ন, তাহলে কি মাইনাস একের সাথে থ্রি এক্স গুণ করলে কত হবে three x plus three extra কি হয়ে যাবে মাইনাস থ্রি এক্স, আর এই মাইনাসটা এখন কি হয়ে যাবে প্লাস চার কে চার সমান সমান, এটা কি এখানে ভাগার আছে এই পাশে কি হয়ে যাবে গুণ আকার, ছয় দুগুণ কত হবে বারো, বা টু এক্স আর টু এক্স যোগ করলে কত হবে ফোর এক্স, আর এদিকে কত আছে মাইনাস থ্রি এক্স সমান সমান বারো। দুই আর এই চার যোগ করলে কত হবে ছয়, এই দুটো কি প্লাস আকারে আছে, এই পাশে কি হয়ে যাবে মাইনাস ছয়, বা চার এক্স থেকে তিন এক্স গেলে কত থাকবে শুধু এক্স সমান সমান বারো থেকে ছয় গেলে কত থাকবে ছয়। মানে উত্তরে নির্ণীয় সমীকরণ বীজ এক্স ইকুয়াল টু ছয়। এবার করবো আমরা আট নম্বর অঙ্কটি। এর সাথে এটিকে গুণ আকারে আছে, তাহলে আমি এটিকে একবারে গুণ করে দিচ্ছি। তিন এক্স এ কত হয় তিন এক্স আর মাইনাস তিন চারা কত হবে বারো বাই কত পাঁচ মাইনাস, আবার একের সাথে এটি কি গুণ আকারে আছে, তাহলে এর সাথে টু এক্স গুণ করে কত টু এক্স আর মাইনাস নয় কত হয় নয় বাই কত তিন প্লাস একের সাথে এটি কি গুণ আকারে আছে, তাহলে একবারে গুণ করে দিচ্ছি। একের সাথে এক গুণ করলে কত এক্স আর মাইনাস এক কত হবে এক বাই চার বাই কত দুই, বা তিন পাঁচা কত হয় পনেরো, তাহলে এখানে লিখবো তো আমি পনেরো। এবার পনেরোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তিন পাঁচা কত হয় পনেরো। তাহলে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে ভাগফল কত আসে আমার তিন। তাহলে এটির সাথে আমি কি তিনকে গুণ করি, তিনকে গুণ করার জন্য আমরা প্রথমে লিখে নেবো আর মাইনাসে মাইনাস, আবার পনেরোকে যদি আমি তিন দিয়ে গুণ ভাগ করি তাহলে তিন পাঁচ আবার কত হয় পনেরো। তাহলে পনেরোকে তিন দিয়ে ভাগ করে ভাগফল কত আসে আমার পাঁচ। তাহলে পাঁচের সাথে আমি কি করবো এই টু এক্স মাইনাস নয়কে গুণ করবো, সমান সমান চার। দেখো দুইয়ের নিচে কিছু না মানে কি এক আছে, এক আর চার লসাগু কত হয় চার, আর চারকে যদি আমি চারকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত আসে চার কে চার। তাহলে চারকে চার দিয়ে ভাগ করে ভাগফল কত আসে এক, এক দিয়ে আমি কি করবো এক্স মাইনাস ওয়ান কে গুণ করবো মাইনাস, আবার চারকে যদি আমি এক দিয়ে ভাগ করি চার অক্ষে কত হবে চার, তাহলে চারকে যদি এটা নিচে কিছু নয় কি এক, এক দিয়ে ভাগ করে কত আসে চার, চারের সাথে তাহলে কি আমি দুই গুণ করবো, তাহলে চার দুগুণা কত হয় চারের সাথে আমি তাহলে দুইকে গুণ করবো, বা তিন তিরিকে কত হয় নাইন এক্স মাইনাস তিন বারং কত হয় ছত্রিশ মাইনাস পাঁচ দুগুণা কত হবে দশ এক্স মাইনাস মাইনাস এটা কি যাবে প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ বাই কত পনেরো। এবার এখানে দেখো এখানে কিন্তু এটি প্লাস চিহ্ন ছিল তাই কোনো চিহ্ন পরিবর্তন করিনি, এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে এর জন্য কি এই প্লাসটা কি হয়েছে মাইনাস আর এই মাইনাসটা কি হয়েছে প্লাস, সমান সমান এক দিয়ে এটিকে গুণ করলে কত আসবে এক্স ওকে এক্স আর ওয়ান ওকে ওয়ান বাই মা চার মাইনাস চার দুগুণে কত হবে আট, বা nine x A nine x minus ten x minus ছত্রিশ প্লাস পঁয়তাল্লিশ বাই কত পনেরো, বা আমি সাজিয়ে লিখছি এক্স গুলো এক পাশে নিয়ে যাচ্ছি এক্স আর একের সাথে আট যোগ করলে কত হবে নয় মাইনাস নাইন বাই ফোর, বা এবার দেখো নয় থেকে আমি দশ বিয়োগ করতাম কিন্তু দশ থেকে আমি নয় বিয়োগ করতে পারবো, তাহলে দশ থেকে নয় গেলে কত থেকে এক। এবার বড় হচ্ছে নয় থেকে যেহেতু দশ, দশের আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস। ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ বড়, পঁয়তাল্লিশ আগে যেহেতু প্লাস চিহ্ন আছে এখানে কি হবে প্লাস। এবার আমি পাঁচ থেকে ছয় বিয়োগ করতে আমরা এক ধার নিব, পনেরো থেকে যদি আমার ছয় যায় কত থাকে পনেরো থেকে আমি যদি ছয় বিয়োগ করি তাহলে কত থাকবে আমার নয়, তাহলে আমি এখানে কত লিখবো নয়, আর এই চার থেকে এক নিয়ে নিচে কত আছে তিন, তিন থেকে তিন গেলে তো শূন্য, আর এখানে পনেরো পনেরো সমান সমান x minus nine by four, বা মাইনাসের চারের সাথে কি এটা গুণ হয়ে যাবে কোনাকুনি বজ্রগুণ হয়ে যাবে, তাহলে মাইনাস ফোর এক্স এর সাথে গুণ করলে কত হবে চারকে মাইনাস ফোর এক্স প্লাস চার নং কত হবে ছত্রিশ মাইনাস পনেরোর সাথে এক্স গুণ হলে পনেরো এক্স মাইনাস পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে কত চার, আর নয়কে নয় চার কত তেরো, একশো পঁয়ত্রিশ, বা মাইনাস ফোর এক্স কি প্লাস চিহ্ন আছে এই পাশে আসলে কি মাইনাস পনেরো এক্স হবে সমান সমান মাইনাস কত একশো পঁয়ত্রিশ, আর এই প্লাস ছত্রিশটা কি হবে মাইনাস ছত্রিশ বা পাঁচের সাথে চার যোগ করলে কত হবে নয়, আর একে এক, আর মাইনাস চিহ্ন কি হবে মাইনাস উনিশ, আর এখানে মাইনাস পাঁচের সাথে ছয় যোগ করলে কত হবে এগারো, এগারোর এক হাত থেকে কত এক, আর তিনে তিনে কত ছয়, আর হাতে রেখে কত সাত, আর একে এক। এবার এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দুটি কাটা যাবে, বা এক্স ইকুয়াল টু একশো একাত্তর বাই কত উনিশ। এবার দেখো এক্স এর সাথে এটি উনিশ যেহেতু গুণাকার ছিল, এবার কি হয়েছে ভাগাকার, আর নয় নং কত হয় একাশি, তাহলে আমরা উনিশকে কি করবো নয় দিয়ে গুণ করে দিব। নয় নং কত হয় একাশি, একাশি এক হাতে রেখে কত আট, নয়কে নয় আর আটে যোগ করলে কত সতেরো, একশো একাত্তর, তাহলে কত নয় উনিশ একশো একাত্তর, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত নয়। সুতরাং নির্ণয় সমীকরণ বীজ এক্স ইকুয়াল টু নয়। এবার আমরা পনেরো নম্বরটি করবো। পনেরো নম্বরটি এই দুটি কি আমরা লসাগু যদি নিই, তিন সাতা কত হয় আমার একুশ, এই একুশকে যদি আমি তিন দিয়ে ভাগ করি তিন সাতা কত হয় একুশ, তাহলে একুশকে তিন দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসে আমার সাত, সাতকে দিয়ে আমি এই এক্স প্লাস ফাইভকে গুণ করবো আর প্লাস প্লাস, আবার একুশকে যদি আমি সাত দিয়ে ভাগ করি তিন সাতা কত হবে একুশ, তাহলে এই একুশকে সাত দিয়ে ভাগ করে ভাগ করলে কত আসে আমার তিন, তাহলে তিনের সাথে কি হবে আমার টু এক্স মাইনাস ওয়ান গুণ হবে সমান সমান কত চার, বা সাতের সাথে এক্স গুণ করলে সাত এক্স এ সাত এক্স প্লাস পাঁচ সাতা কত হয় পঁয়ত্রিশ প্লাস তিন দুগুণ কত হয় ছয় এক্স। এবার দেখো এখানে প্লাস চিহ্ন আছে, এখানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, এখানেও প্লাস চিহ্ন ছিল এর জন্য কোনো চিহ্ন পরিবর্তন হয়, তাহলে তিন অক্ষে কত হবে তিন মাইনাস তিন অক্ষে তিন সমান সমান একুশ বাই কত চার, বা সাতের সাথে যদি আমি ছয় যোগ করি তাহলে কত আসবে আমার তেরো আর এক্স এক্স প্লাস, এখানে কেন প্লাস দিয়েছি দেখো পঁয়ত্রিশ যেহেতু আমার বড় তিন থেকে, তাহলে কি আমার পঁয়ত্রিশ আগে যেহেতু প্লাস চিহ্ন আছে তাই কি প্লাস চিহ্ন হবে, আর পাঁচ থেকে তিন গেলে কত হয় দুই, আর তিনে তিন সমান সমান একুশকে চার দিয়ে যদি গুণ করি চার কে কত হয় চার, আর চার দুগুণে কত হয় আট, বা তেরো এক্স সমান সমান চুরাশি। এখানে কি এটা প্লাস আকারে আছে ত্রিশটি, এ পাশে কি হয়ে যাবে মাইনাস বত্রিশ বা তেরো হচ্ছে তেরো এক্স সমান সমান চার থেকে যদি দুই যায় কত থাকে আর দুই, আর আট থেকে তিন গেলে কত হবে পাঁচ, বা এক্স বাহান্ন বাই, এবার তেরোর সাথে এক্স কে গুণ আকারে আছে এপাশে কি যাবে ভাগ আকারে, আর তেরোকে যদি আমি চার দিয়ে গুণ করে দেখো তিন চার কত হয় বারো, দুই হাতে কত এক, চার করে চার আর এক কত পাঁচ, বাহান্ন, তাহলে তেরো কত হয় বাহান্ন, তাহলে সুতরাং এক্স ইকুয়াল কত চার। তাহলে এখানে লিখতে পারি উত্তরে নির্ণীয় সমীকরণ বীজ এক্স ইকুয়াল টু কত? চার। এবার পনেরো দশ নম্বর অঙ্কটি করব। বা এবার দেখো এই সংখ্যাটি কি করবো আমরা এই পাশে নিয়ে যাবো, আর সামনের এই তিনের সাথে এটিকে গুণ করে দিব, আর আটের সাথে এক্স প্লাস টু কে গুণ করে দিব। তাহলে এই পঁচিশটি ভাবও নেই এখন। তাহলে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আমাকে দিতে হবে না, কোনো চিহ্ন না থাকা মানে কি প্লাস চিহ্ন। আর তিন চারা কত হয় বারো, এক্স এক্স প্লাস চিহ্ন আছে মানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, মাইনাসে মাইনাস, আর তিন পাঁচে কত হয় পনেরো, প্লাস আটের সাথে এক্স গুণ কত আট এক্স, আর প্লাস চিহ্ন আছে মানে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, প্লাসে প্লাসে কি হবে প্লাস আট দুগুণে কত হয় ষোলো, আর এক্স প্লাস কত তিন। এবার দেখো এখানে প্লাস পঁচিশ এ পাশে আসলে কি হবে মাইনাস পঁচিশ, প্লাসটা কি সমান সমান এ পাশে মাইনাস হয়ে গেল, বা বারোর সাথে যদি আমি আট যোগ করি তাহলে কত আসবে আমার বারো এক্স এর সাথে যদি আমি আট যোগ করি আর এই প্লাস ষোলো থেকে যদি আমি মাইনাস পনেরো বিয়োগ করি আর এখানে এক্স এক্স, এবার দেখো তিন থেকে পঁচিশ আমার বড়, তাই পঁচিশ আগে যেহেতু মাইনাস চিহ্ন ছিল কি মাইনাস পাঁচ থেকে তিন গেলে কত থাকে দুই, আর এখানে কত আছে দুই বাইশ, বা দুইয়ের সাথে আট যোগ করলে কত দশ, দশের শূন্য হাতে থেকে কত এক, হাতের এক আর এই এক যোগ করলে কত হবে দুই, কুড়ি এক্স প্লাস দেখো ষোলো আমার যেহেতু বড় পনেরো থেকে, তাহলে ষোলোর আগে কি প্লাস চিহ্ন আছে তাই প্লাস চিহ্ন দিয়েছি, আর ছয় থেকে আমি পাঁচ বিয়োগ করলে কত হবে এক, আর এক থেকে এক গেলে কত শূন্য, আর এক্স এক্স মাইনাস বাইশে বাইশ, বা কুড়ি এক্স কুড়ি এক্স এই প্লাস এক্সটা কি এই পাশে মাইনাস এক্স হয়ে যাবে, আর মাইনাস বাইশে বাইশ এই প্লাস একটা কি হয়ে যাবে এই পাশে মাইনাস এক, বা কুড়ি এক্স থেকে যদি এক এক্স বিয়োগ হয় কত হবে উনিশ এক্স, আর মাইনাস চিহ্ন যেহেতু দুটি আছে তাহলে কি হবে মাইনাস, আর দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে তিন, আর দুইয়ে দুই, আর এইটা যদি এই যে এরকম এখানে যেরকম আছে মাইনাস বাইশ আর মাইনাস এক, এটিকে এরকম করতে পারো মাইনাস চিহ্ন কমন নিলে কি হয়ে যাবে মাইনাসটা কি প্লাস হয়ে যাবে বাইশ প্লাস কত হবে এক, তাহলে এই দুটোকে যোগ করলে কি মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন থাকবে, আর দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে তিন, আর দুইয়ে দুই, এরকম করেও করতে পারো তোমরা। বা এক্স ইকুয়াল টু মাইনাস তেইশ, এবার এক্স এর সাথে উনিশ কি এখানে গুণ আকারে আছে এপাশে কি যাবে ভাগ আকারে, তাহলে তেইশকে আমরা কি করব উনিশ দিয়ে ভাগ করব, উনিশ দুগুণা যেহেতু আটত্রিশ তার জন্য আমরা কি করবো একবার দিব উনিশকে উনিশ। এবার তিন থেকে আমি নয় বিয়োগ করতে পারবো, আমরা এক ধার নেবো, তেরো থেকে আমার নয় গেলে কত থাকবে চার, চার বাই কত হবে আমার উনিশ, তাহলে আসবে কত আমার সুতরাং এক্স ইকুয়াল টু মাইনাস এক চার বাই উনিশ। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you. আগে থেকে যারা সাবস্ক্রাইব নিয়ে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ।